রাধে রাধে বন্ধুরা, জয় গৌর জয় নিতাই। তোমাদের আনন্দময়ী মা লীলা কথা তোমাদের শোনাচ্ছিলাম। যেই অংশটি পাঠ করে শোনাচ্ছিলাম সেটি হচ্ছে, তোমাদের একটু বলি, বা বাজিতপুর লীলা। এটারই যতটা পাঠ করেছিলাম তার পরবর্তী অংশ তোমাদের পাঠ করে বলবো। সেটি তোমাদের বলবো এবারে অধীর ঘটক কি বলেছিলেন। অধীর ঘটক এই সময় তার দেহে মন্ত্রাদি স্বতঃস্ফূর্ত হইল, নানা দেবদেবীর মূর্তি উজ্জ্বল হয়ে উজ্জ্বল হয়ে হলো প্রকাশিত। দেখা গেল সমস্ত দেহে এক বিচিত্র যৌগিক যৌগিক ক্রিয়া। এইসব দৈব এইসব দেবী দৈবী এইসব দৈবী দেবী নয় দৈবী প্রভাব স্ফুরণের সঙ্গে সঙ্গে তার কথা বন্ধ হয়ে যায়। এইসব দৈবী প্রভাব স্ফুরণের সঙ্গে সঙ্গে তার কথা বন্ধ হয়ে যায়। মৌনবস্থায় অতিবাহিত হয় পনেরো মাস। পরবর্তীকালে ঢাকায় প্রায় একুশ মাস তিনি কাটান মৌন অবস্থায়। অবশেষে লোক দৃষ্টিতে তাঁর দেহে এক নির্মল প্রশান্তি তথা বিরাট ভাব এসে পড়ে। তখন দেখা যায় তার শরীরের মধ্যে যেন বাহ্য অত্যন্ত ক্রিয়ার স্পন্দন থেমে গেছে, তিনি যেন স্বভাবে প্রতিষ্ঠিত আছেন। এই সময় তাঁর দেহ থেকে এক তীব্র জ্যোতি প্রকাশিত হতো। তিনি এক প্রকাশকে গোপন রাখতে চাইলেন। তিনি সেই প্রকাশকে গোপন রাখতে চাইতেন, কাপড় মুড়ি দিয়ে নিজেকে ঢেকে রাখতেন। সত্যনিষ্ঠা দিব্য ভাবসম্পন্ন শ্রী শ্রী মা আনন্দময়ী জ্যোতির্ময়ী পবিত্রতার এক অসাধারণ প্রতিমূর্তি। যে ঘরে মায়ের ক্রিয়াদি অনুষ্ঠিত হতো সেই ঘরের বাইরের চারিদিক প্রায় দুহাত পর্যন্ত জায়গা প্রত্যহ তিনি পরিষ্কার করতেন, ধূপতি নিয়ে চারিদিক ঘুরে আসতেন। তারপর এইসব অদ্ভুত শারীরিক ক্রিয়াদি বাজিতপুরে কেউ কেউ বেড়ার ফাঁক দিয়ে দেখেছিল। তারা কেউই ফাঁক দিয়ে দেখেছিল, তারা কেউই এর তথ্য বুঝতে ছিল অক্ষম। ভাবত ব্যাপারটা সম্পূর্ণ ভৌতিক। এইসব কারণে কিছু সাধারণ মানুষ মনে করেছিল যে তার মধ্যে কোনো ভূত প্রেত বা ক্ষুদ্র অশুভ দেবতার প্রবেশ ঘটেছে। মায়ের এই ওলট পালট অবস্থা দেখে ভোলানাথ কিছু লোকের পরামর্শে ক্ষেত্রপাল নামক এক ওঝাকে বাড়িতে, ওঝাকে মানে যারা আর কি ভূত টুত ছাড়ায়, ক্ষেত্রপাল নামক এক ওঝাকে বাড়িতে ডেকে এনে তার চিকিৎসার ব্যবস্থা করলেন। তখন নির্মলা মাতা ধ্যানস্থ ছিলেন। ক্ষেত্রপাল সেখানে এসে মাতার দিকে তাকাতে চেষ্টা করতেন। তার মাথা ঝিমঝিম করে উঠল। ভয় পেয়ে তিনি মনে ভয় পেয়ে তিনি হয়তো মনে মনে বললেন, এ কি, মাতা যে দুর্নি দুর্নিরীক্ষ। এরপর তিনি তার বিপুল রুদ্রমূর্তি দেখে মা মা বলে জ্ঞান হারিয়ে ফেললেন। সামান্য ওঝা হয়ে জগৎমাতার চিকিৎসা করার ফল তিনি সঙ্গে সঙ্গে পেলেন। আজ এই পর্যন্ত বন্ধুরা, তোমরা সঙ্গে থাকো, পরবর্তী অংশ নিয়ে আবার পরবর্তী ভিডিওয়ে আসবো। ভিডিও বেশি বড় করি না, তার কারণ কারোরই দেখার ধৈর্য থাকে না। হ্যাঁ, তোমরা ছোট ছোট করে দেবো, ছোট ছোট করে তোমরা দেখো, আর তোমাদের ভালো লাগবে, আর অল্প সময়ের মধ্যে শেষ হয়ে যাবে। ততক্ষণ রাধে রাধে, জয় গুরু, জয় নিতাই।